আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি নাজনীন আক্তার। তো বন্ধুরা, শীত তো এসে পড়েছে, সবারই শীত লাগে কম বেশি, কিন্তু আসলে লেপ এবং কম্বলে আসলে অতটা কমফোর্ট ফিল হয় না, সেই কারণেই কম্ফর্টার অর্ডার করেছি। তো আরও দুইটা আছে, তারপরেও ভাবলাম যে হুমায়রার জন্য একটা এক্সট্রা কম্ফর্টার অর্ডার করি, সবার জন্যই আছে একটা একটা করে। তো আর রেড কালারই অর্ডার করেছি, কারণ রেড কালার সবাই পছন্দ করে। তো হ্যাঁ, এটা আপনাদের একটু খুলে দেখাই। এটা হুমায়রা পছন্দ করেছে, আমিও পছন্দ করেছি। আপনাদের পছন্দ হয়েছে কিনা বা কেমন লাগছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকে দিয়ে গেছে, অনলাইনে অর্ডার করেছিলাম, আপনাদের খুলে দেখাই। দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দর, আলহামদুলিল্লাহ, আমার খুব পছন্দ হয়েছে, হুমায়রারও পছন্দ হয়েছে। অনেক বড় কমফোর্টারটা, আপনাদের একটু খুলে দেখাই পুরোটা। দেখুন আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, এবং কাপড়টাও সুন্দর, এবং সবচেয়ে বড় সাইজ, হ্যাঁ, সাত ফিট বাই আট ফিট, তো অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখুন আপনারা, খুব সুন্দর। অনেক সুন্দর। তো আপনারাও এই শীতে কমফোর্টার নিতে পারেন চাইলে। তো আসলে লেপ কাঁথা গায়ে দেওয়ার পরে বা কম্বল গায়ে দিলে মানে মনে হয় যে অনেক আরাম লাগে, শীতের মধ্যে অনেক ভালো লাগে। কিন্তু যখন আপনি লেপ কম্বল বাদ দিয়ে যখন কমফোর্টার গায়ে দিবেন, তখন মনে হবে যে আসলে আরাম কাকে বলে, কমফোর্ট মানে কি, কমফোর্টার এটার নাম যেরকম কমফোর্টার, কাজটাও ঠিক ওই রকমই, মানে ঠিক ওই রকমই কমফোর্ট ফিল করা হয়। মানে যারা ইউজ করে তারাই বুঝতে পারে যে আসলে কমফোর্টারে কতটা কমফোর্ট ফিল হয়, কতটা আরাম ফিল হয়। তো আর গত বছরেরটাও আপনাদের দেখাই একটু। এটা কিনেছিলাম গত বছর এই কমফোর্টারটা, এটা পুরোটা মেলবো না, এটা এরকম। তো ওই বছরেরটার চেয়ে এই বছরেরটা আরো বেশি সুন্দর হয়েছে। এটা অনলাইনে কিনেছিলাম, আর অফলাইনে যেটা কিনেছিলাম সেটা ওই রুমে রয়েছে, তো ওইটা তেমন একটা ভালো লাগে না, ওটা একটু সাদা সাদার মধ্যে। আর এই অনলাইন থেকে কিনেছি, মানুষ বলে অনলাইন থেকে কাপড় কিনলে বা কোনো কিছু কিনলে মানে ভালো হয় না, কিন্তু আমি তো সাধারণত সবকিছু অনলাইনে কিনি, আলহামদুলিল্লাহ আমি ভালোই পেয়েছি, এখন পর্যন্ত ঠকিনি, আল্লাহ তাআলার অশেষ রহমতে শুক্রিয়া।
তো আপনারাও নিতে পারেন আপনাদের যদি ভালো লাগে। হ্যাঁ, তো তো বন্ধুরা, এই তো এটা আসলে আপনাদের ভাইয়া মার্কেট থেকে কিনেছিল। এটার এই পাশে প্রিন্ট আর এই পাশে হচ্ছে এক কালার। তার পছন্দ হয়েছে, কিন্তু আসলে এটা আমার ভালো লাগেনি। আমার কাছে যেটা মনে হয়েছে যে লালের মধ্যে কম্ফর্টারই সবচেয়ে বেস্ট, সবচেয়ে বেটার, এবং এটা অনেক বড়, এটা ওটার চেয়ে অনেক ছোট। তো দেখেন এটা। তো যাই হোক, যদি শীতে আরামে ঘুমাতে চান বা আরামে থাকতে চান সেই ক্ষেত্রে কম্ফর্টার নিতে পারেন। আর হচ্ছে অনেকের হাত পা মানে ঠান্ডাই থাকে শীতের মধ্যে, আমারও থাকতো যে সারা রাতেও ঠান্ডা মানে কমতো না, হাত পা ঠান্ডায় থাকতো। তো কম্ফর্টার গায়ে দিয়ে শোয়ার পরে দেখা গেছে কয়েক মিনিটের মধ্যেই হাত পা গরম হয়ে যায়, আলহামদুলিল্লাহ খুবই আরাম লাগে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই আমাকে, আমার তো সাবস্ক্রাইবার ফ্লাপ হয়ে গেছে, পূরণ হয়ে গেছে আপনাদের সাপোর্টে। তো আরও একটি সাপোর্ট করবেন, আপনারা আমার ভিডিও দেখবেন, হ্যাঁ দেখে আমার সাবস্ক্রাইবারটা পূরণ হয়েছে যেভাবে, ঠিক ওয়াচ টাইমটা সেইভাবে আপনাদের সহযোগিতায় পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদেরও আমি সাপোর্ট করব। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম।